সালাম আলাইকুম রাজনীতির আকাশে একটা গুমুট ভাব ধরেছে এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে গেল পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল সাধারণ জনতা যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ছিল প্রত্যেকে একটা আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অন্তত এমন কিছু কাজ করবে যেন বাংলাদেশকে আর কখনোই পেছনে যেতে না হয় দুর্নীতি না থাকে লুটপাট না থাকে আইনের যে শাসন সেটা যেন প্রতিষ্ঠিত হয় ইভেন যেহেতু তিনি একজন নোবেল রিয়াদ ওয়ার্ল্ড তার একটা পরিচিতি আছে সেগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতি মানে টোটাল দেশটাকেই তিনি ভিন্ন একটা রূপে গড়ে তুলবেন সময়ের পরিক্রমায় প্রধান যে স্টেক হোল্ডার আছে এই আন্দোলনের জামাত বলেন বিএনপি বলেন আর যে ছোট শক্তিগুলো আছে ইভেন খোদ জাতীয় নাগরিক পার্টি যারা এই সরকারের নিয়োগকর্তা হিসেবেই ডক্টর ইউনুস এক বলতেন আজকে চতুর্থ দল থেকে একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক স্বার্থ তারা এখানে ফোকাস করছে আর এর ফলে হচ্ছে কি নানানভাবে সরকার ঝামেলার মধ্যে পড়ছে আর বিভিন্ন সময়ে আন্দোলনকে কেন্দ্র করে সচিবালয়ে তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে বাসভবনের সামনে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ আমরা দেখছি সংগঠিত হচ্ছে পুলিশের নানান বাধা ব্যারিকেড বিপত্তি এগুলোকে সরিয়েও মানুষ ডক্টর ইমুসের বাসভবনের দিকে মানে প্রবেশের চেষ্টা চালায় আর তখন পুলিশকে লাঠিচার্জ করতে হয় ইভেন সচিবালয়েও একবার আমরা দেখলাম যে দৌড় দিয়ে একটা গ্রুপ ঢুকে গেল সেখানে ছাত্ররা আবার রাইসে এখানে পরিস্থিতি শান্ত করতে হলো এই টোটাল পরিস্থিতিকে শান্ত করার জন্য বা এমন ঘটনাগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনুসকে ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কোনো দুর্বার আন্দোলন অথবা বড় কোনো একটা ঘটনা ঘটতে পারে কিনা কথিত আছে যে শেখ হাসিনার একটা ভীতি ছিল সেনাবাহিনী নিয়ে অলওয়েস তো দিন শেষে তিনার যে পতনের একটা প্রধান মূল কারণ হচ্ছে সেনাবাহিনী তার একদম শেষ মুহূর্তে জনগণের পক্ষে তারা অবস্থান নিয়ে বসছিলেন যার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল ফাইনালি কেউ কেউ কানেক্ট করার ট্রাই করছেন যে সেনাবাহিনীর মাধ্যমে তার পতন হয়েছে তো এই মুহুর্তে ডক্টর ইউনুসের আসলে কিসের ভয় কিন্তু আমাদের সরকারের যে আইনশৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান এই মুহূর্তে ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি যিনি কমিশনার আছেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি একটা বিজ্ঞপ্তি জারি করেছেন প্রজ্ঞাপন জারি করেছেন এতে বলা হয়েছে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ঢাকা মহানগর পুলিশের অর্ডিন্যান্সের উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আজকে থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় শাহবাগ মোড় কাকরাইল মোড় মেন্টো রোড এই সকল এলাকায় সব ধরনের যে কোনো রাজনৈতিক দলের সভা সমাবেশ গণজমায়েত মিছিল শোভাযাত্রা নিষিদ্ধ করা হলো এর আগেও আপনার একটা নিষেধাজ্ঞা জারি করেছিল আমাদের ডিএমপি কিন্তু সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে মিছিল করছিল আপনার আন্দোলনকারীরা এবার রেড কার্ড জারি করতে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী বলে দেওয়া হয়েছে যে এই নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে যদি কোনো ব্যক্তি দল বিশেষ গোষ্ঠী যারাই কোনো ধরনের জমায়েত মিছিল মিটিং সমাবেশ করার ট্রাই করে তাহলে পুলিশ সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ছত্র ভঙ্গ করবে এখন কি ডক্টর ইউনুসের নিরাপত্তা অবশ্যই এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু কারণ কথায় কথায় ওনারা বাসভবনের দিকে যেভাবে মানে যাত্রা শুরু হয় সেক্ষেত্রে তার নিরাপত্তা ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং সচিবালয় হচ্ছে বাংলাদেশের হার্ট এখানে ঢুকে গেল ধাম করে একটা দুর্ঘটনা গড়াই দিল সো এই জায়গার নিরাপত্তাটাও খুবই জরুরি ছিল ডিএমপি একটা কার্যকর পদক্ষেপ নিয়েছে এটা হয়তো অনেক কাহিনী আছে পিছনে গোয়েন্দা তত থাকতে পারে আর কি আসলে জানি না যারা আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা বাংলাদেশে বড় ধরনের একটা ঘটনা ঘটানোর চেষ্টা করছেন তারপর যুক্তরাজ্য সতর্কতা সবকিছু মিলিয়ে আল্লাহ ভালো জানে কথায় কথায় যারা বাংলাদেশকে মানবাধিকারের সংজ্ঞা শিখায় ধর্মীয় সম্প্রীতির শপথ দিতে আসে জ্ঞান দিতে আসে ইসবার আউট ঠাকুর গোমাতা কি কাসম গম মাত্র আপক কে কেতে খাওয়াই দেয় বিষয়টা হচ্ছে এইরকম ভাবা যায় দেখেন আমরা বরাবর বলি যে ভারতের প্রতি আমাদের কোন রকম হিংসাত্মক মেন্টালিটি আমার নাই শুধুমাত্র ওই মোদীর সরকার পুরো ভারতবর্ষকে কয় টুকরু করবে জাস্ট আজকের ভিডিওটা এটা একটা প্রমাণ আপনারা একটা ছবি দেখছেন ছবিটা আপনি এখনো বোঝেন না এটা কি আমাদের বাংলাদেশে যারা অনেকে আছেন যে মনে করেন বাংলাদেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা খুব বেশি ভালো নাই ভারতে আহ মুসলিমরা এর থেকে ভালো থাকে বাংলাদেশে এরকম রাইটস পাচ্ছে না এগুলো নিয়ে ইন্টারন্যাশনালি অনেকে কথাবার্তা বলেন এই ছবিটা হচ্ছে পলিথিনে মনোনো নীল ছবিটা হচ্ছে একটা মসজিদের আজকে মানে শুক্রবার চোদ্দই মার্চ ভারতে হরি উৎসব হবে আর এই উৎসবকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে দেশটির উত্তর উত্তরপ্রদেশের দশটি মসজিদ ঢেকে দেওয়া হয়েছে ভাবা যায় এখন কেন এই যে আজকে যে হরি উৎসব হবে এই হরি উৎসবের বেশ কিছু অ্যাক্টিভিটিস বা সেখান থেকে একটা মব ইতিমধ্যে আপনারা জানেন ভারতে বেশ কিছু ঘটনা কিন্তু ঘটছে সেরকম কোনো একটা ঘটনা যেন না ঘটে পুলিশ নিরাপত্তার খাতিরে এই সিদ্ধান্ত নিয়েছে কাদের কাছ থেকে নিরাপত্তা বিজেপি শিবসেনা আরো বেশ কিছু ধর্মীয় সংগঠন আছে ভারতে যারা মোদীর এই শাসনামলে ভারতবর্ষে ঐতিহ্যবাহী শত শত যুগের ইতিহাসকে ধারণকারী অনেক ধরনের ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে তারা ভেঙে দিয়েছে আইন করে ধ্বংস করে দিয়েছে আরো নানান ঘটনা করেছে আর আজকে আমরা দেখলাম এই ঘটনা বলা হচ্ছে যে আজকে পবিত্র জোমা এবং হরি একই দিনে পড়েছে যা গত ষাট বছরেও নাকি পরে নাই আর এই উৎসবকে কেন্দ্র করে যেন কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটায় দুষ্কৃতিকারীরা বা চক্রান্তকারীরা এ বিষয়ে উত্তর প্রদেশের প্রশাসন ব্যাপক প্রস্তুতি নিয়েছে আর পুলিশ বলছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং দুই সম্প্রদায়ের উৎসব আনন্দ ও উল্লাসের সঙ্গে উদযাপন করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় আছে যে এই দশার্ধরে একটা মসজিদ এই দশার্ধুরে একটা মন্দির যখন মসজিদে নামাজ হয় মন্দিরের অ্যাক্টিভিটিস বন্ধ থাকে আবার মন্দিরে যখন পূজা হয় মসজিদে অন্যান্য কর্মকাণ্ড বন্ধ থাকে শুধু আজানটা হয় এটা নাম হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি আর ভারতে যেটা হচ্ছে এটা কি বিজেপি সরকারের মধ্যে একটা বড় শ্রেণী অতিরিক্ত হিন্দু শাস্তে গিয়া অতিরিক্ত ধর্মীয় অনুভব পাবলিকের জাগাইতে গিয়া এরা নিজেরা পুরো ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করে ফেলছে ওই খুব বেশি দূরে না যে ভারত ভেঙে যাবে আর এই সকল কিছুর জন্য মোদীর সরকার তাই থাকবে কেউ কেউ বলছেন মোদীর পরিণতি শেখ হাসিনার মতন হতে পারে তবে ভোটের মাঝে মোদীর এখনো হাড্ডাহাড্ডি লড়াইয়ে ভালো রেজাল্ট আছে তবে আম জনতা যারা একটু উদার মন মানসিকতার এই সাম্প্রদায়িক যেটা এটা মানুষ পছন্দ করে না ভাই তোমার ধর্ম তুমি পালন করো আমারটা আমি রেসপেক্ট থাকতে হবে আজকে এই দৃশ্য দেখার পর বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সংখ্যালঘু সম্প্রদায়ের এটা সেটা নিয়ে আরেকবার কথা বললে ওই যে ভিডিওর প্রথমে বলছি গোমত্র খাওয়াই দেয়া